আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সামনে নতুন বছর, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে বড়দিন উপলক্ষে সবকিছু বন্ধ, এর কারণে আজকে সন্ধ্যায় বের হলাম এবং আপনাদেরকে দেখাবো যে আজকে আমাদের গ্রামটা। আমরা থাকি মিলানোর এক প্রান্তে, এক পাশে। আমাদের ছোট্ট গ্রামটা কত সুন্দর দেখেন, এবং গ্রামের রাস্তাগুলা কত চওড়া। এবং বিশেষ করে একটা জিনিস আপনারা পাবেন, সেটা হলো বাংলাদেশের মতন যে হর্নগুলা যেখানে সেখানে প্রচুর পরিমাণ হর্ন বাজায়, সেগুলা পাবেন না। এবং কত সুন্দর করে সবকিছু সাজানো গোছানো। আর বড়দিন উপলক্ষে সব মানুষ বিশেষ করে যার যার গ্রামের বাড়িতে চলে গেছে, এই কারণে রাস্তায় মানুষ কম এবং গাড়ি ঘোড়াও কম আছে। এবং দেখেন একটা গ্রামের মধ্যেও ট্রাফিক আইন কত সুন্দর করে মানে, আর পরিবেশটা আরো সুন্দর। এবং তারা প্রতি বছরই রাস্তাগুলোকে বিশেষ করে খুব সুন্দর করে প্রতি বছর মেরামত করে। দেখা যাইতেছে যে ভালো রাস্তা আবার প্রতি বছর বাজেট হয়, সে বাজেট অনুযায়ী আবার ঠিক করে সে জিনিসটা। আর আমাদের এলাকায় আপনি বিশেষ করে প্রতিটা এলাকায় একটা করে থানা আছে, একটা করে হসপিটাল আছে, ব্যাংক আছে, সুপার মার্কেট আছে। এগুলো আপনারা প্রতিটা এলাকায়, Italy তে প্রতিটা এলাকায় এগুলা আপনি এই সেবাগুলো পেয়ে থাকবেন, যার কারণে আপনাকে দূরে যেতে হবে না। আর এলাকার মধ্যেই যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলোর দুপাশেই বিশাল বড় বড় গাছ। আর এখন যেহেতু শীত, শীতের কারণে প্রতিটা গাছের পাতা ঝরে পড়ে গেছে। গাছের পাতাগুলা আর নেই। এবং আরেকটা বিষয় হলো, এটা এই দেশে প্রচুর লাইটিং করা, প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে।
এদেশের প্রতিটা রাস্তা প্রচুর পরিমাণ লাইটিং করা। আর আরেকটা জিনিস হলো যে এখানে প্রতিটি এলাকায় একটি করে, এটা রাস্তাটা কিছুদিন আগে এটা ঠিক করছে, ভালো রাস্তা ছিল সেটা আবার ঠিক করা হয়েছে। এবং এলাকাটা খুবই, প্রতিটি এলাকায় খুবই সুন্দর এবং প্রতিটি মানুষের জন্য একটা নিরাপদ স্থান। কারণ আপনি যদি কোনো বিপদে পড়েন তাহলে সাথে সাথেই এখানে পুলিশ আসবে এবং আপনি যদি অসুস্থ হয়ে যান সাথে সাথে অ্যাম্বুলেন্স পাবেন। এই জিনিসগুলো, বিশেষ করে এই জিনিসগুলা। এবং আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে একটা ছোট্ট পার্ক শিশুদের জন্য, এটা রাখা হয়েছে যে সরকারিভাবে, এটা যে ফ্রিতে, শুধুমাত্র বাচ্চাদের জন্য, এখানে কোনো টাকা লাগে না। এবং আমার এলাকায় সবচেয়ে বড় একটা মার্কেট, এটা প্রতিটা এলাকায় আছে, বিশাল বড় মার্কেট। এটার ভিতরে আপনি A to Z সব কিছু পাওয়া যাবে। সুন্দর একটা পার্ক আছে, যে কেউ চাইলে এই পার্কে খেলাধুলা করতে পারবে, বসে বসে গল্প করতে পারে। এবং আমাদের সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো পুলিশ স্টেশন। এটা হলো একটা পুলিশ স্টেশন, বিশাল বড়। আসলে এমনটাই হওয়ার কথা, প্রতিটি গ্রামে একটা করে পুলিশ স্টেশন, থানা বা থানা থাকা দরকার। আর ইউরোপের একটা সৌন্দর্য হলো, সেটা হলো সবকিছু পয় পরিষ্কার এবং সাজালো গোছালো থাকে। বিশেষ করে নিরাপত্তা জিনিসটা এটা খুবই গুরুত্ব সহকারে এরা দেখে। কিন্তু প্রচুর শীত, আজকে সম্ভবত মাইনাস অথবা জিরোতে আছে। তো আর আমি এখানে থাকতে থাকতে আমার শীতটা সয়ে গেছে, শীত মনে হয় না। কিন্তু আমার মামুর শীত, প্রচুর শীত মনে হয়, কারণ টুপি পরছে মাথায়। হ্যাঁ, আমাদের বাংলাদেশে একটা জিনিস সবচেয়ে বিরক্তিকর জিনিসটা, সেটা হলো হর্ন বাজানো। সেই জিনিসটা এখানে পাবেন না, বাস কিছু বিদেশি ছাড়া আর কেউ নেই। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন যে এলাকার রাস্তাগুলো পুরা ফাঁকা হয়ে পড়ে আছে এবং আজকে সব কিছু বন্ধ, দোকানপাট, রেস্টুরেন্ট, বারগুলা সব।